মেট্রোরেলের বিয়ারিং প্যাড পড়ে এবছরের ছাব্বিশ অক্টোবর নিহত হন আবুল কালাম আজাদ। এরপরেই তার ব্যাংক অ্যাকাউন্টের নমিনি কে তা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। কারণ মৃত্যুর পরেই কালামের ব্যাংক হিসেবের নমিনিতে তার বোনের নাম উঠে আসে। নমিনি হিসেবে স্ত্রী সন্তানদের নাম না থাকায় তারা বঞ্চিত হচ্ছেন কিনা এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। প্রশ্ন হলো, নমিনি কে হতে পারেন, কার অধিকার কতটুকু? নমিনি আর উত্তরাধিকারী একই ব্যক্তি না হলে কি হয়? মারা যাওয়া আমানতকারীর অর্থ কাকে দেয় ব্যাংক? নিহত কালামের পরিবারের ক্ষেত্রে তাহলে কে পাবেন টাকা? নমিনিতে নাম থাকা বোন নাকি স্ত্রী সন্তানেরা? বিষয়টি নিয়ে জটিলতা আছে আইনের মধ্যেই, কারণ এই বিষয়ে হাইকোর্টের রায় ও ব্যাংক কোম্পানি আইনের মধ্যে ভিন্নতা আছে। নমিনি হলেন সেই ব্যক্তি যাকে অর্থ গ্রহণ করার জন্য আমানতকারী মনোনীত করেন। আমানতকারীর মৃত্যু হলে তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন নমিনি। হাইকোর্টের রায় বলছে, নমিনি একজন প্রতিনিধির ভূমিকা পাওয়া ব্যক্তি। তিনি যদি নিজে উত্তরাধিকারী হন তাহলে আইন অনুযায়ী তিনি তার প্রাপ্য অর্থ পাবেন, আর যদি তিনি উত্তরাধিকারী না হন তাহলে সেই অর্থ আমানতকারী মৃত ব্যক্তির উত্তরাধিকারীর কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু ব্যাংক কোম্পানি আইন বলছে ভিন্ন কথা। উত্তরাধিকারী কে তা জানে না ব্যাংক। ব্যাংকের কাছে আমানতকারী যাকে নমিনি করেছেন তিনিই গুরুত্বপূর্ণ। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই সালের সংশোধিত ধারা একশো তিন অনুযায়ী আমানতকারী মারা গেলে তার অ্যাকাউন্টে গচ্ছিত টাকা মনোনীত ব্যক্তি বা নমিনি পাবেন। ব্যাংক সেই অর্থ নমিনিকে পরিশোধ করবে। তবে নমিনি নাবালক হলে আমানতকারী আগেই একজন ব্যক্তিকে সেই অর্থ গ্রহণ করার জন্য নির্দেশ দিতে পারেন। ব্যাংক কোম্পানির আইনের ওই ধারা অনুযায়ী ব্যাংক আমানতকারী মৃত ব্যক্তির অর্থ বুঝিয়ে দেবে নমিনিকে। নমিনি উত্তরাধিকারী না হলে তিনি উত্তরাধিকারীকে অর্থ বুঝিয়ে না দিলে সেক্ষেত্রে ব্যাংকের কোনো দায়বদ্ধতা নেই। নমিনির অধিকার প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী বলেন, অ্যাকাউন্ট খোলার সময় আমানতকারীকে নমিনি ঠিক করতে হয়। আমানতকারী এক বা একাধিক নমিনি নির্ধারণ করেন। কোন নমিনি কত শতাংশ পাবেন তাও ঠিক করতে হয় আমানতকারীকে। সেই অর্থ দেওয়ার জন্য ব্যাংক নমিনি বা উত্তরাধিকারী কাউকেই খুঁজে বের করবে না। তবে নমিনি এসে ব্যাংকের কাছে দাবি করলে সব তথ্য প্রমাণ ঠিক থাকলে নিয়ম অনুযায়ী নমিনিকে ব্যাংক অর্থ বুঝিয়ে দেবে। তিনি আরও জানান, কোনো কারণে যদি নমিনি মারা যান বা নিখোঁজ থাকেন সেক্ষেত্রে আদালত যেভাবে উত্তরাধিকারীর কাছে সম্পত্তি হস্তান্তরের নির্দেশ দেবেন ব্যাংক তা অনুসরণ করবে। মোট কথা, ব্যাংকের সঙ্গে উত্তরাধিকারীর কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে হাইকোর্ট আইনের একটি রায় আছে দু হাজার ষোলো সালের। তাতে বলা হয়েছে, সঞ্চয়পত্রের হিসাবধারী মারা গেলে টাকা নমিনির পরিবর্তে উত্তরাধিকারীই পাবেন। প্রশ্ন হল, বিয়ারিং প্যাডের দুর্ঘটনায় নিহত কালামের নমিনি কে, উত্তরাধিকারী কারা?
কালামের স্ত্রী ও দুই সন্তান আছে। তার দুই সন্তানই অপ্রাপ্তবয়স্ক। কালামের উত্তরাধিকারী হিসেবে আঠারো বছরের আগে তারা বাবার কোনো অর্থ বুঝে পাবে না। কালাম মারা যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়। এতে দাবি করা হয় কালামের ব্যাংক হিসাবের নমিনি তার বোন। তবে কালামের স্ত্রী আইরিন আক্তার জানিয়েছেন, আবুল কালামের ব্যাংক অ্যাকাউন্টে কে নমিনি এমন কোনো তথ্য তিনি কাউকে দেননি। তার স্বামীর তিনটি ব্যাংক অ্যাকাউন্টের নমিনি কে কে তা তিনি জানেন না। অন্যদিকে নিহত আবুল কালামের বোন লাইজু আক্তার বলেন, তার ভাই বিয়ের আগে যেসব অ্যাকাউন্ট খুলেছিলেন সেগুলো বোনদের নমিনি করেন, কিন্তু বিয়ের পর তারাই বলে নমিনি পরিবর্তন করেছেন। তার ভাইয়ের জমি ও ব্যাংক অ্যাকাউন্টের নমিনি তার স্ত্রী। কালামের মৃত্যুর পর এই পরিবারকে সহযোগিতার জন্য তার স্ত্রীর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়। সেই অ্যাকাউন্টে নমিনি করা হয়েছে কালামের মা ও তার ছয় বছর বয়সী বড় সন্তানকে। নমিনি ও উত্তরাধিকারী কিভাবে নির্ধারণ করা হয় সে বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী রমজান আলী শিকদার বলেন, বিষয়টি নিয়ে চূড়ান্ত আইনি সিদ্ধান্ত আসেনি। এ অবস্থায় ব্যাংক আইন অনুযায়ী ব্যাংক অর্থ বুঝিয়ে দেবে নমিনিকে, কিন্তু নমিনি যদি তা উত্তরাধিকারীকে না দেন সেক্ষেত্রে উত্তরাধিকারীকে আদালতের দ্বারস্থ হতে হবে। নিহত কালামের উত্তরাধিকারীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে।